বাজার, বাজার মার্কেট কাকে বলে? বাজার আমরা সাধারণত কোনো নির্দিষ্ট কোন একটা নির্দিষ্ট স্থানকে বাজার বলে থাকি, যেমন গাউসিয়া মার্কেট বা গাউসিয়া বাজার, নিউ মার্কেট বা হ্যাঁ নিউ মার্কেট বাজার আর কি, রংপুরের সিটি বাজার বা পৌর বাজার। আসলে এগুলা কোনো স্থান বাজার না, পণ্যকেই বাজার বলা হয়। সেটা কলমের বাজার, মাছের বাজার, পাটের বাজার, গমের বাজার, শাকের বাজার, যেটাই বলো না কেন, দ্রব্যই হচ্ছে বাজার। বাজার দুই প্রকার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আমরা পড়ব। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, Perfectly Competitive Market বা পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট, যে বাজারে অসংখ্য বিক্রেতা অসংখ্য ক্রেতা সমজাতীয় দ্রব্য, একই জাতীয় দ্রব্য নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে, এই বাজারকে বলা হয় পূর্ণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। যে বাজারে অসংখ্য বিক্রেতা মানে বহু বিক্রেতা বহু ক্রেতা, অনেক বিক্রেতা অনেক ক্রেতা সমজাতীয় দ্রব্য নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে, এই বাজারকে বলা হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। যে বাজারে বহু বিক্রেতা বহু ক্রেতা সমজাতীয় দ্রব্য নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে, সে বাজারকে বলা হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, Perfectly Competitive Market, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দেখো আমাদের বহু বিক্রেতা, এটা জানার আগে আমাকে জানতে হবে প্লান্ট কাকে বলে, ফার্ম কাকে বলে আর শিল্প কাকে বলে। প্লান্ট, ফার্ম আর শিল্প। প্লান্ট হচ্ছে, মনে করো কলম উৎপাদন করার আমার একটা মেশিন ইউনিট আছে, কোথাও কালি প্রসেস হচ্ছে, কোথাও কোথাও কলমের বডি তৈরি হচ্ছে, কোথাও ফাইনালি কলম উৎপাদন হয়ে বের হচ্ছে। পুরা সেটটা মিলে একটা প্লান্ট, পুরা সেটটা মিলে একটা প্লান্ট, ঠিক আছে? আর এরকম প্লান্ট যার আছে, একাধিক প্লান্ট যার আছে, এটা একটা প্লান্ট, এটা একটা প্লান্ট, হ্যাঁ এটা একটা প্লান্ট, মনে করো এটা একটা প্লান্ট, এরকম একাধিক তিন চারটে প্লান্ট আছে এখানে, এরকম একাধিক প্লান্ট যার আছে সে হলো একটা ফার্ম। এটা একটা মনে করো ম্যাটাডোর একটা ফার্ম, জননী একটা ফার্ম, উইনার একটা ফার্ম, অল টাইম একটা ফার্ম, অলিম্পিক একটা ফার্ম, সকল ফার্ম মিলে হচ্ছে বলপেন শিল্প, সকল ফার্ম মিলে হচ্ছে শিল্প। আপনারা অবশ্যই খুব জোরালো ভাবে পড়ালেখা করবেন, আপনারা অনেক পড়েছেন, ঠিক আছে? মনোযোগ সহকারে এই ক্লাসগুলো করাও মানেই অনেক কিছু পড়া। এখন এই টাইমটা যদি কাজে লাগান, আমি যেভাবে শিডিউলটা করে দিছি, এই তো এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত পড়বেন, এই শিডিউলটা আসলে কেমন ছিল? আমার আইডিয়াটা ভালো ছিল কি? তোমাদের ভালো লাগছে?
জি স্যার।
হ্যাঁ, একটা টার্গেট করবো, আমাকে শেষ করতেই হবে এই সাত দিনের মধ্যে বা এই দশ দিনের মধ্যে। দেখ ওই অনুযায়ী পড়ালেখা আগাই দিবা, দেখবে যে তুমি চলে গেছো দেখা মতো। এই ম্যাপটা খুব সুন্দর করে কাজে লাগাবো আমার এই প্ল্যান ম্যাপটা, তো দেখবা তুমি সর্বোচ্চ শিখরে থাকবা। আমার স্টুডেন্ট যারা আছো তোমাদের জন্য আমি অনেক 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 পরিশ্রম করেছি। আমি শিক্ষকতা পেশার পনে আঠারো বছর বা আঠারো বছর, নভেম্বর আসলে আঠারো বছর হবে, আমি কারোর জন্য এতবার এত কিছু করে ন কাউকে দেইনি। এটা বিশ্বাস করো নাই করো, তোমাদের কি মনে হয় না অনেক পেয়েছো, অনেক দিছি অনেক ভাবে, কি মনে হয় না?
জি স্যার, অবশ্যই আপনি আমাদের অনেক দিয়েছেন।
হ্যাঁ, তো তোমরা অনেক পাইছো, সেটা কাজে লাগাও। আমার ইতিহাসটা যেন রেকর্ড হয়, ব্রেক হয়, আগের ইতিহাস আগের রেকর্ড ভাঙবা তোমরা। আমার বিশ্বাস সেই মানের স্টুডেন্ট তোমরা আসো এখানে, সবাই অনেক ভালো, খুব ভালো করে পড়ালেখা করো, ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখলে সর্বোচ্চটাই আসবে। যে যার কলেজ থেকে বলবা, টার্গেট করবা আমি আমার কলেজে প্রথম, এইটাই প্রতিযোগিতা করি যদি পড়ালেখা করো যে আমি যত ভালো স্টুডেন্ট ক্লাসে থাক না কেন আমার কলেজে আমি ফার্স্ট হব, তাহলে দেখবা দেশের মধ্যে ফার্স্ট হয়ে গেছো। জাতীয় বিশ্ববিদ্যালয় সারা দেশ জুড়ে বিস্তৃত, দেশের মধ্যে ফার্স্ট হয়ে যাবা, ঠিক আছে? যে এরকম তালিকায় যদি আসো তাহলে গোল্ড মেডেলিস্ট হবা, ঠিক আছে? ইয়া থেকে তোমার ডক্টর ইউনূস কর্তৃক প্রদত্ত স্বর্ণের মেডেল পাবা, এটাই বাস্তব। তাহলে সকল ফার্ম মিলে হচ্ছে শিল্প। তাহলে আমরা জানলাম প্লান্ট কি, ফার্ম কি আর শিল্প কি। তাহলে ফার্মরাই হচ্ছে এক একটা করে বিক্রেতা, মানে বহু বিক্রেতা। ম্যাটাডোর একটা ফার্ম, জননী একটা ফার্ম, উইনার একটা ফার্ম, যেটা হলো অল টাইম কোম্পানি, এটা একটা ফার্ম। তাহলে এই বলপেন যেগুলো আছে, বলপেন কোম্পানি বা ফার্ম গুলা, বিক্রেতা বা ফার্ম অনেক, আমরা ক্রেতাও অনেক। পাঁচ টাকার দামের বলপেন গুলো কিন্তু সবই একই জাতের, সমজাতীয় দ্রব্য, নির্দিষ্ট দামে, এই পাঁচ টাকা দামেই ক্রয় বিক্রয় করছে। এই বলপেনের বাজারটাকে আমরা বলবো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, Perfect Competitive Market. পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম দাম নিজের পণ্য নিজে উৎপাদন করে, কিন্তু নিজের পণ্যের দাম নিজে নির্ধারণ করতে পারে না। সকল ফার্ম মিলিত শিল্প, তাহলে সকল ফার্ম মিলে বা শিল্প কর্তৃক যে পরিমাণ পণ্যের যোগান হয় আর সকল ক্রেতা মিলে যে পরিমাণ চাহিদা করে, এই দুইটার সমন্বয়ে যে দাম নির্ধারণ হয়, অর্থাৎ শিল্প কর্তৃক সে ডিসিশন হয় যে এই দামে সবাইকে বিক্রি করতে হবে, প্রত্যেকটা ফার্ম সেটা মেনে নেয় এবং ওই দামেই ওই দামেই তারা বিক্রি করে, তার নিজের পণ্যের দাম নিজে নির্ধারণ করে না। এরকম নির্ধারিত দামে চাহিদার যোগানের সমন্বয়ে, সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগানের সমন্বয়ে যে দাম নির্ধারণ হয় শিল্প কর্তৃক ওটি ফিক্সড করা হয়, প্রত্যেকটা ফার্ম সেই দাম মেনে নেয় যে আমরা এই দামে বিক্রি করব। এই কারণেই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মকে দাম গ্রহীতা বলা হয়। তারা নিজের পণ্যের দাম নিজে দিতে পারে না, নিজের পণ্যের দাম নিজে নির্ধারণ করতে পারে না, দাম মেনে নেয়, যেটা বাস্তবে থাকে সেটাই মেনে নিয়ে উৎপাদনে আসে, উৎপাদন পরিচালনা করে। এই কারণেই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মকে দাম গ্রহীতা বলা হয়, প্রাইস টেকার, প্রাইস টেক করে তারা।